আজকের গল্পটি নিছব গল্প নয় সত্য ঘটনা ইন্টারমিডিয়েট পাশ করে সবেমাত্র ডিগ্রিতে নটরডেম কলেজে ভর্তি হয়েছি উক্তি মাস্তান বহিমিয়ান ধরাকে সরা জ্ঞান করা স্বভাব দোষে পরিণত হয়ে গিয়েছিল সবার চাইতে একটু বেশি বোঝা অন্যকে হে প্রতিপন্ন করায় ছিল রাজ্যের আনন্দ সবার মধ্যেই এই জাতীয় উপসর্গগুলি একসময় বাসা বাধে সময়ের প্রবাহে শিক্ষা জ্ঞান ও পারিপার্শ্বিকতায় ক্রমেই দোষগুলি কাটতে থাকে অতি সাধারণ যারা তাদের মধ্যেই এই সকল দোষের প্রাধান্য একটু বেশি লক্ষ্য করা যায় তাই আমার দোষের অন্ত ছিল না এর মধ্যেই অবিশ্বাসীর দলে নাম লিখিয়ে ফেলেছি ধর্মের চুলচেরা বিশ্লেষণ শুরু করেছি এলাকার বাঘা বাঘা ধর্ম বিশ্বাসীকে বৃত্তকের জালে আটকে শীর্ষত্ব বরণে বাধ্য করেছি তবে আমার ভেতর একটা ছন্ন ছাড়া ভাব সবসময় কাজ করত তাই একটি বিষয়ের মধ্যে নিজেকে বেশি দিন আটকে রাখতে পারতাম না বিষয়ভেদে চালাতাম পরীক্ষা নিরীক্ষা যতদিন ভালো লাগত দিন কিন্তু গুণী মানুষগুলির বচন ছিল সম্পূর্ণ ভিন্ন তারা বলতেন চর্চা চর্চা ও চর্চা ছাড়া কোন বিষয়কে আয়ত্ত করা যায় না কে শোনে কার কথা নিজের ইচ্ছার কাছে সমস্ত বিষয়গুলিকে বলি দিয়ে বর্তমানে মানবেতর জীবনযাপন জীবন জীবনযুদ্ধে যারা সফল সেই রকম কেউ আমার কাছে এলে একটি দু খবর যেন আমাকে ছুঁয়ে যায় তাছাড়া ছাড়া বিন্দাস আছি বিশ্বাসের ধারাটা এখন একটু পাল্টেছে আল্লাহর অস্তিত্ব এখন আর অস্বীকার করতে পারি না যুক্তি ও তর্কের মধ্যে আল্লাহর অস্তিত্ব বারবার উপলব্ধি করি তবে প্রচলিত ধর্মগুলিতে বিশ্বাস নেই মানুষে মানুষে প্রভেদ খুঁজে পাই না সবার মাঝেই মানবিক দোষগুণগুলি প্রত্যক্ষ করি তাই ধর্ম দিয়ে মানুষকে ভাগ করাকে নিরর্থক মনে হয় যে ঘটনাটা বলতে যাচ্ছি তার সাথে উপরি উল্লেখিত বিষয়গুলির একটি সম্পক আছে বিধায় বলতে হল আর এক বন্ধু নাম ধরুন রফিক ক্লাস ফাইভ থেকে বন্ধুত্ব বছর দুয়েক হল ওর বাবা গত হয়েছে বড় ভাই হওয়ার সুবাদে স্বভাবতই ওর কাঁধেই সংসারের জোয়ালটা নেমে এসেছিল মা দুবোন তিন ভাইয়ের সংসার বাবা মারা যাবার পর ওদের সংসারে নেমে এসেছিল নিদারুণ দু কস্ত যা নাকি ওকে বাধ্য করেছিল পড়ালেখা ছেড়ে দিয়ে চাকরিতে লাগতে ও মেট্রিক পাশ করে সুপার ভাইজার হিসাবে ঢুকেছিল সেই কবে আজও ওই একই চাকরিতে লেগে আছে কোন উন্নতিও নেই অবনতিও নেই বোন দুটির বিয়ে দিয়েছিল কিন্তু কপাল দোষে দুজনেই ওর কাঁধে বোঝা হয়ে ফিরে এসেছে যার যার সন্তান সব আমি বরাবরই অলৌকিকতায় বিশ্বাস করি না রফিক তখনও বিয়ে করেনি এক শুক্রবার আমার বাসায় এসে ও আমাকে বলল দোষ একটু বিপদে পড়েছে আমি বলাম নিবিধা বল আমার পক্ষে যোগরূপ করা সম্ভব আমি করব ও যা বলল তা শুনে আমার মনে হল ও মানসিকভাবে সুস্থ কি না ভূত এগুলির অসুস্থ কোনটাই বিশ্বাস করি না ওর বক্তব্য অনুযায়ী রাতে ঘুমোতে গেলেই কে বা কারা যেন ওদের তিনের দেয়ালে খামাখাই জোরে জোরে আচর কাটতে থাকে যার ফলে ঘুমানোটা অসম্ভব হয়ে পড়েছে কোন প্রকার সঙ্গত কারণ ছাড়াই ঘটনাটি গত এক মাস ধরে রোজ রাতেই ঘটছে আমি বললাম ওকে আজ রাতে আমি তোর সাথে তোদের বাসায় গিয়ে থাকব একটি হকি স্টিক ও টর্চলাইটের ব্যবস্থা করে রাখি আমি সময় মতো পৌঁছে যাব রাত দশটা নাগাদ রাজ্যের রাজকর্ম সেরে ওদের বাসায় গিয়ে পৌঁছালাম ওদের বাসাটা শহরতলির প্রায় শেষ প্রান্তে অবস্থিত রাস্তার উপরে একটি দোতলা বাড়ি তার পেছনে পনারবিশ গজ ফারাকে ওদের সম্পূর্ণ টিনের ঘরটি হালকা গাছগাছালিতে ঢাকা ওদের বাড়ির পেছনে আর কোন বাড়ি নেই ঢাকার ভাষায় তখন সেই অঞ্চলকে নামা বলত নিচু ফসলের জমি ও খাল বিলের সমারোহ রাতের খাবার খেয়েই রাত বারোটা নাগাদ আমরা দুই বন্ধু ফ্লোরে বিছানা করে শুয়ে পড়লাম রফিক বলল লাইট নিভানোর পরেই শুরু হবে অত্যাচার আমাকে আরো বলল এমনিতে কোনও ভয় নেই এ পর্যন্ত কোনও ক্ষতি করেনি শব্দ করা ছাড়া লাইট নেভানোর সাথে সাথেই শুরু হয়ে বলে ভূতের খেলা আমি আর রফিক লাইট জ্বালিয়ে হকিস্টিক ও টর্চ হাতে বেরিয়ে পড়লাম বাড়ির চারপাশটা খুঁড়ে দেখে মনের কোণে লুকিয়ে থাকা সন্দেহটাও আর রইল না বাড়িটার পাঁচ গজের মধ্যে কোন গাছের ডাল পর্যন্ত নেই যে বাতাসে তা টিনের দেয়ালে টক্কর খেয়ে এ জাতীয় শব্দ হবে মনে মনে কিছুটা দমে গেলাম এ কেমন খেলা রফিককে বললাম তুই ঘরে ঢুকে লাইট নিভিয়ে দিয়ে শুয়ে পর আমি একটু পর আসছি ও ঘরে ঢুকে দরজাটা ভিজিয়ে দিয়ে শুয়ে লাইটটা নিভিয়ে দিতেই আবার শুরু হলো একই শব্দ এবার সত্যি সত্যি ভয় পেয়ে গেলাম আশেপাশে জনমানুষের কোন উপস্থিতি নেই তবুও শব্দটা আসছে এমন ভয় জীবনে কখনো পেয়েছিলাম বলে আমার পরে না তাই তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম সকালে কাউকে কিচ্ছুটি না বলেই চলে এলাম আর অনাবরত মনে একটি প্রশ্নই উদয় হতে থাকলো কারণ ছাড়া এটা ঘটতেই পারে না কিন্তু করানটা কি পৃথিবীর সমস্ত নাম করা নাম করা মনোবিজ্ঞানীদের কেস হিস্ট্রিগুলো পড়ে যাচ্ছি জুতো কোন উত্তরই খুঁজে পাচ্ছি না দু বছর পর উত্তর বেরিয়ে এলো পশ্চিম বাংলা বিজ্ঞান পরিষদের সভাপতি প্রবীর ঘোষের লেখা বইটি থেকে বইটির নাম ভুলে গেছি সাথে সাথেই রফিককে একান্তে ডেকে নিয়ে বলেছিলাম দোচ আওয়াজ তোমার ঘরের ভিতর থেকেই কেউ করছে তোমাদের দায়িত্বহীনতায় তোমাদের উপর ক্ষেতে গিয়ে এসব করে তোমাদের উপর প্রতিশোধ নিচ্ছে যদি আমার কথা বিশ্বাস করত তুমি তোমার দুই বোনকে যেভাবেই হোক তাদের সংসারে ফিরে যাবার ব্যবস্থা কর তাহলেই আমার বিশ্বাস তুমি এ নরক যন্ত্রণা থেকে রেহাই পাবে এরপর রফিক মাসখানেক দেন দরবার করে ওর বোনের স্বামীদের সাথে একটি আপোষ রফায় এসে বোনদের স্বামীর বাড়ি পাঠিয়ে দেয় এরপর থেকে সেই ভূত আর ওদের জ্বালায়নি আংশিক নয় পুরসোত্ত্ব